ধারা তিনশো বিয়াল্লিশ একুশ আগস্ট মামলায় লুৎফুজ্জামান বাবরের জবানবন্দি। আজ থাকছে তৃতীয় পর্ব। তখন bnp সরকারের ক্ষমতা প্রায় শেষ পর্যায়ে। ইতিপূর্বেই ক্ষমতা ছাড়ার আগে দেয়া আমার নির্দেশনার প্রেক্ষিতে মুফতি হান্নানের দ্বারা সিআইডির তদন্তকারী কর্মকর্তা আবু হেনা মোহাম্মদ ইউসুফ বিগত উনিশ এগারো দুই হাজার ছয় ইংরেজি তারিখে রমনা বটমূল মামলায় ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় জবানবন্দি রেকর্ড করায়। bnp ও জোট সরকার ক্ষমতা থাকা অবস্থায় আমি যে দিক নির্দেশনা দিয়েছিলাম তারই প্রেক্ষিতে ওই স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে মুফতি হান্নান মৌলানা তাজউদ্দিনের নাম প্রকাশ করে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য, যা আমাদের ক্ষমতা ছাড়ার মাত্র বাইশ দিন পর। বিশেষভাবে উল্লেখ্য যে মুফতি হান্নান স্বীকার করে রমনা বটমূল মামলাসহ অন্যান্য হামলায় ব্যবহৃত গ্রেনেড মৌলানা তাজউদ্দিন তাকে সরবরাহ করেছে। ওই স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে আরও প্রকাশ করে দেশের আলেম ওলামারা মনে করে আওয়ামী লীগ ইসলাম বিদ্বেষী কাজ করে ভারতের দালাল হিসেবে ইসলাম ধ্বংস করার কাজে লিপ্ত, তাই আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর হামলা করে তাদের প্রতিহত করে আলেম সমাজ তথা দেশের ইসলামকে বাঁচাতে হবে। এখানে উল্লেখ্য যে ষোলো দশ দুই হাজার ছয় ইংরেজি সালে আসামি বিপুল ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় জবানবন্দি প্রদানের বারো দিন পর অর্থাৎ আঠাশ দশ দুই হাজার ছয় ইংরেজি তারিখে তৎকালীন bnp সরকার ক্ষমতা হস্তান্তর করে। ক্ষমতা হস্তান্তরের বাইশ দিন পর আসামি মুফতি হান্নান উনিশ এগারো দুই হাজার ছয় ইংরেজি তারিখে রমনা বটমূল মামলায় ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় জবানবন্দি প্রদান করে। রমনা থানার মামলা নং ছেচল্লিশ চার দুই হাজার একে মুফতি হান্নানের ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারার স্বীকারোক্তিমূলক জবানবন্দির সই মোহরি নকলের কপি সংযুক্ত। আঠাশ দশ দুই হাজার ছয় ইংরেজি তারিখে bnp সরকার নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার পরে রাষ্ট্রপতি প্রফেসর ইয়াজউদ্দিন ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ও রাষ্ট্রপতি। এখানে উল্লেখ্য যে ইয়াজউদ্দিনের নেতৃত্বে সরকারকে তৎকালীন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা নিজে এবং অন্যান্য নেতৃবৃন্দ ইয়াজউদ্দিন সরকার এবং bnp জামাতের ছায়া সরকার বলত, যা বিভিন্ন পত্রিকায় চার এক দুই হাজার সাত ইংরেজি তারিখে প্রকাশিত হয়। চার এক দুই হাজার সাত ইংরেজি তারিখের দৈনিক ইত্তেফাক ও ইনকিলাব মূল পত্রিকার কপি সংযুক্ত করা হবে। সিলেট কোতোয়ালি থানার মামলা নং তেষট্টি এর নয় শূন্য একের অভিযোগ, সিলেট কোতোয়ালি থানার মামলা নং চৌষট্টি পাঁচ শূন্য চারে আসামি বিপুলের স্বীকারোক্তিমূলক জবানবন্দি, রমনা থানার মামলা নং ছেচল্লিশের চার শূন্য একে আসামি মুফতি হান্নানের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর হামলার বিষয়ে মোটিভ বা অভিপ্রায়ের কথা উল্লেখ রয়েছে। ঠিক অনুরূপ অত্র মামলায় প্রথম অভিযোগপত্র দাখিলকারী তদন্তকারী কর্মকর্তা এ এস পি ফজলুল কবিরের দাখিলি অভিযোগপত্র নং পাঁচশো তারিখ শূন্য নয় শূন্য ছয় দুই হাজার আট এবং পরবর্তীতে বিশেষ পুলিশ সুপার আব্দুল কাহার আকন্দ কর্তৃক দাখিলকৃত সম্পূরক অভিযোগপত্র নং চারশো বাষট্টি তারিখ শূন্য দুই শূন্য সাত দুই হাজার এগারোতে একই মোটিভ বা অভিপ্রায় প্রকাশ পেয়েছে। bnp জোট সরকারের সময়েই উল্লেখিত আসামিরা গ্রেফতারসহ উক্ত মোটিভ উদ্ঘাটিত হয়েছে, যাহা আমাদের bnp এবং জোট সরকারেরই অর্জন। এই মোটিভ বা অভিপ্রায় সাধিত হয় bnp জোট সরকারের আমলে, আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্বে থাকাকালে আমার একান্ত প্রচেষ্টায়। কিন্তু অত্র মামলার সম্পূরক অভিযোগপত্র দাখিলকারী কর্মকর্তা আব্দুল কাহার আকন্দ আমাকে দিয়ে ফায়দা হাসিল করে আমার রাজনৈতিক দল bnp কে রাজনৈতিকভাবে অপূরণীয় ক্ষতি করার জন্য এবং begumkhaledazia ও tarique রহমানকে বিভিন্ন মিথ্যা মামলায় জড়িয়ে সাজা দেওয়ার জন্য আমার সহযোগিতা চাওয়ার মাধ্যমে আমাকে বিভিন্ন রকমের প্রস্তাব দেয় যে যদি আমি তাদের প্রস্তাবে রাজি হই তাহলে অত্র মামলার চার্জশিটে আমার নাম অন্তর্ভুক্ত করা হবে না, নতুন কোনো মামলায় জড়িত করা হবে না এবং অন্যান্য মামলা থেকে অব্যাহতি দিয়ে মুক্ত জীবনে চলে আসার ব্যবস্থা করবে এবং প্রয়োজন বোধে আমি যদি চাই বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করা হবে। যদি উপরউল্লিখিত প্রস্তাবে রাজি না হই তাহলে আমাকে এই মামলা ছাড়াও আরও বিভিন্ন মামলায় আসামি করাসহ যে কোনো মামলায় সর্বোচ্চ সাজা দেওয়ার ভয়ভীতি দেখানো হয়। তদন্তকারী কর্মকর্তার ওই প্রস্তাবে আমি রাজি না হওয়ায় অত্র একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় চার্জশিটে অন্তর্ভুক্তিসহ নতুন করে আরও অনেক মামলায় জড়ানো হয়। আমার আরও বক্তব্য এই যে সম্পূরক অভিযোগপত্র দাখিলকারী জনাব আব্দুল কাহার আকন্দ বাধ্যতামূলক অবসরের কারণ দেখিয়ে আওয়ামী লীগ মহাজোট সরকারের সহানুভূতি আদায় করে নিয়ম বহির্ভূতভাবে বারবার চুক্তিভিত্তিক নিয়োগ পান এবং এসআই থেকে এডিশনাল ডিআইজি পদে পদোন্নতি পেয়েছেন। অন্যদিকে bnp চারদলীয় সরকারের একজন প্রতিমন্ত্রী থাকার কারণে আমার বিরুদ্ধে চরম বিদ্বেষপূর্ণ মনোভাব প্রকাশ করেছেন। ফলে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় তদন্তকারী কর্মকর্তা হিসেবে তিনি সম্পূর্ণ নিরপেক্ষতা হারিয়েছেন এবং জনাব আব্দুল কাহার আকন্দ আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় বারো শূন্য আট দুই হাজার নয় ইংরেজি তারিখে তদন্তভার প্রাপ্ত হয়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে যৌক্তিকভাবেই প্রতিনিয়ত রাজনৈতিকভাবে প্রভাবিত এবং রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য রাজনৈতিক সরকারের আমলে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এবং রাজনৈতিকভাবে bnp দল ও দলের সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দদের ক্ষতিগ্রস্ত করার জন্য শূন্য দুই শূন্য সাত দুই হাজার এক ইংরেজি তারিখে একটি ফরমায়েশি সম্পূরক অভিযোগপত্র দাখিল করেন। উল্লেখ্য যে উনত্রিশে এপ্রিল দুই হাজার এক, চোদ্দই মে দুই হাজার এক দৈনিক জনকণ্ঠ এবং তেরোই নভেম্বর দুই হাজার আট দৈনিক কিশোরগঞ্জ স্থানীয় পত্রিকাসহ বিভিন্ন জাতীয় পত্রিকায় কাটিয়াদি থেকে জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সম্ভাব্য প্রার্থী হিসেবে আব্দুল কাহার আকন্দের নাম প্রকাশিত হয়। তিনি একজন আওয়ামী ঘরানার লোক।
অতএব তার দ্বারা নিরপেক্ষ তদন্ত কোনো ক্রমেই আশা করা যায় না। তাই একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তদন্তকারী কর্মকর্তা জনাব আব্দুল কাহার আকন্দ কর্তৃক প্রস্তুতকৃত আদালতে দাখিলি সম্পূরক চার্জশিট সম্পূর্ণ মিথ্যা, অভিযোগ সৃজনকৃত, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এর মধ্যে চিটাগাং দশ ট্রাক অস্ত্র মামলায় আমাকে মিথ্যাভাবে জড়িয়ে ক্যাপিটাল সাজা প্রদান করে, যা বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়াতে প্রকাশিত হয়। এগারো শূন্য এক দুই হাজার সাত ইংরেজি সনে প্রফেসর ইয়াজউদ্দিনকে হটিয়ে bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ফখরুদ্দিন সাহেব তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করেন এবং নতুন উপদেষ্টা মণ্ডলী গঠন করেন। তার সহায়ক ছিলেন তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদ। ওই সরকারকে বলা হতো সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে এএসপি ফজলুল কবির অত্র মামলায় তদন্তকারী কর্মকর্তা হিসেবে নিযুক্ত হন। এই মামলায় প্রথম চার্জশিট দাখিলকারী তদন্তকারী কর্মকর্তা এএসপি ফজলুল কবিরের তদন্তকালে ক্ষমতায় ছিল অরাজনৈতিক এবং রাজনৈতিক প্রভাবমুক্ত সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে আঠাশ শূন্য পাঁচ দুই হাজার সাত ইংরেজি তারিখে আমি যৌথ বাহিনী কর্তৃক গ্রেফতার হয়ে কারাগারে ছিলাম এবং আমাকে বিভিন্ন মিথ্যা মামলায় জড়িত করে রিমান্ডসহ বিভিন্নভাবে নাজেহাল অবস্থায় রাখে। অতপর তারা আরও মামলা খুঁজতে থাকে যাতে আমাকে জেলে আটকে রেখে সাজা দেয়া যায়। আমি যদি অত্র মামলার ঘটনার সাথে আদৌ জড়িত থাকতাম তাহলে এএসপি ফজলুল কবিরের তদন্তে আমার নাম প্রকাশ পেত। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণের পর যৌথ বাহিনী আওয়ামী লীগ, bnp সহ বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদের গ্রেফতার করে। আমাকেও গ্রেফতার করে বাইশ দিন রিমান্ডে রাখে। তারা আমার কাছ থেকে কিছু কথা আদায় করতে চেয়েছিল ফায়দা হাসিলের জন্য। আমি তাতে রাজি না হওয়ায় আমাকে মিথ্যা মামলায় জড়িয়ে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে যাতে তাদের কথা অনুযায়ী কাজ করি। তাদের কথা অনুযায়ী কাজ না করায় আমাকে বিভিন্ন মামলায় আসামি করা হয়। তখন ক্ষমতায় ছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার এবং যৌথ বাহিনী আমার উপর এতটাই ক্ষিপ্ত ছিল যে আমাকে গ্রেফতারের চার পাঁচ মাসের মধ্যে তারা একটি মিথ্যা অস্ত্র মামলায় সতেরো বছর সাজা প্রদান করে, যা ছিল যৌথ বাহিনীর ক্ষমতা গ্রহণের পর দ্বিতীয় বা তৃতীয় সাজাকৃত মামলা। এই সময় প্রথম চার্জশিট দাখিলকারী তদন্ত কর্মকর্তা এএসপি ফজলুল কবির তদন্ত কাজ শেষ করে সম্পূর্ণ রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে অভিযোগপত্র নং পাঁচশো তারিখ শূন্য নয় শূন্য ছয় দুই হাজার আট দাখিল করে। ওই অভিযোগপত্রের কোনো সাক্ষী তাদের ফৌজদারি কার্যবিধির একশো একষট্টি ধারার জবানবন্দিতে বা কোনো আসামি ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারার জবানবন্দিতে আমার নাম উল্লেখ নাই।
ওই সময় সেনা সমর্থিত সরকারের নির্দেশে বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা, সকল গোয়েন্দা সংস্থা, যৌথ বাহিনী আমাকে হয়রানিসহ জেলে আটকিয়ে রাখার জন্য বিভিন্নভাবে বিভিন্ন মামলা খুঁজতে থাকে। যদি অত্র মামলার ঘটনার সাথে আমার কোনো সম্পৃক্ততা পেত, তাহলে তারা অত্র মামলায় আমাকে আসামি করার সুযোগ হাতছাড়া করত না। এখানে উল্লেখ্য যে সম্পূরক অভিযোগপত্র দাখিলকারী তদন্তকারী কর্মকর্তা আব্দুল কাহার আকন্দের দাখিলকৃত সম্পূরক অভিযোগপত্র নং চারশো বাষট্টি তারিখ শূন্য দুই শূন্য সাত দুই হাজার এগারো ইংরেজিতে আমাকে যে সকল সাক্ষীদের জবানবন্দির মাধ্যমে জড়িয়েছেন এবং যারা বিজ্ঞ আদালতে সাক্ষ্য প্রদান করেছেন, যেমন পুলিশ পরিদর্শক আবু হেনা, মোহাম্মদ ইউসুফ, এস এম মিজানুর রহমান, তৎকালীন মহানগর ভারপ্রাপ্ত পুলিশ কমিশনার মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সাদিক হাসান রুমি, তৎকালীন D G D G F I lieutenant colonel Mizanur Rahman, major Mohammad Atikur Rahman, Abdul Aziz Sarkar, তৎকালীন ডিজি র্যাব, খন্দকার রেজাউল হাসান, যারা প্রত্যেকেই সেনা এবং পুলিশ বাহিনীর কর্মকর্তা। এই সকল সাক্ষীরা গোয়েন্দা বিভাগ, ডিজিএফআই, সিআইডি, পুলিশ বিভাগ তথা আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তা, অর্থাৎ এরা সকলেই সরকারি কর্মকর্তা। তাদের সকলকেই তাদের নিজস্ব সংস্থার আইন ও বিধিবিধান মোতাবেক দায়িত্ব পালন করতে হয়। তারা বিজ্ঞ আদালতে আমার বিরুদ্ধে যে সকল সাক্ষ্য প্রদান করেছেন তা প্রথম অভিযোগপত্র দাখিলকারী তদন্ত কর্মকর্তা এসপি ফজলুল কবিরের তদন্তকালে সাক্ষ্য প্রদান করেননি, যার কারণে এ এসপি ফজলুল কবিরের দাখিলকৃত অভিযোগপত্রে আমার নাম আসেনি। উপরন্তু তার তদন্তকালে আমার বিরুদ্ধে কিছুই প্রকাশ পায়নি। অত্র মামলায় আমার বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা, বানোয়াট। শুধুমাত্র আমার দল bnp এবং আমার দলের প্রধান begumkhaledazia ও তারেক রহমানকে রাজনৈতিকভাবে অপূরণীয় ক্ষতিগ্রস্ত করার জন্য আমাকে এই মামলায় জড়ানো হয়েছে। আব্দুল কাহার আকন্দ আমাকে ও আমার দলকে হেয় প্রতিপন্ন ও bnp এবং khaleda zia, তারেক রহমানকে ধ্বংস করার জন্য মিথ্যা সাক্ষ্যগুলো সৃজন করেছেন। এই সাক্ষ্যগুলো আইনানুগভাবে অবিশ্বাস্য ও অগ্রহণযোগ্য এবং সাক্ষ্যগুলো আদালতে আমলে নেয়ার ন্যায্যতা হারিয়েছে। উক্ত সাক্ষীরা যে সকল সাক্ষ্য প্রদান করেছেন সেগুলো শোনা সাক্ষ্য বা হিয়ারসে সাক্ষ্য। সবাই একই ধরনের বক্তব্য প্রদান করেছেন এবং সবাই শুনেছেন মর্মে সাক্ষ্য প্রদান করেছেন। প্রথম তদন্তকারী কর্মকর্তা ফজলুল কবির যে অভিযোগপত্র দাখিল করেন, তখন তিনি সকল প্রকার রাজনৈতিক প্রভাবমুক্ত ও নিরপেক্ষ ছিলেন। আমি তখন জেল হাজতে ছিলাম। আমার বিরুদ্ধে উপরোক্ত সাক্ষীরা তখন কোনো সাক্ষ্য প্রদান করেননি। এতেই প্রমাণিত হয় যে সম্পূরক অভিযোগপত্র দাখিলকারী তদন্তকারী কর্মকর্তা আব্দুল কাহার আকন্দের দাখিলি সম্পূরক অভিযোগপত্রে আমাকে তাদের কথামতো কাজ না করায় মিথ্যাভাবে অভিযুক্ত করেছেন।
আসামি মুফতি হান্নান শূন্য এক এগারো দুই হাজার সাত ইংরেজি তারিখে একুশ আগস্ট মামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে। তখন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল। আমি যদি একুশ আগস্ট ঘটনার বিষয়ে বিন্দু পরিমাণ সম্পৃক্ত থাকতাম, তাহলে ওই স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে আমার নাম প্রকাশ পেত। পরবর্তীতে সম্পূরক অভিযোগপত্র দাখিলকারী তদন্তকারী কর্মকর্তা আমাকে এই মামলায় জড়িত করার জন্য মুফতি হান্নানকে দিয়ে একটি মিথ্যা স্বীকারোক্তিমূলক জবানবন্দির সৃজন করে আমাকে অন্তর্ভুক্ত করেছেন। মাননীয় আদালত, অত্র মামলার ঘটনার পূর্বে অর্থাৎ দু হাজার চার সনের আগস্ট মাসের মাঝামাঝি বা এর আগে পরে কখনও আমি হাওয়া ভবনে যাইনি। সেখানে তারেক জিয়া সহ অন্যান্য আসামিদের উপস্থিতিতে মুফতি হান্নানের সাথে আমার আদৌ কোনো ধরনের বৈঠক বা সভা কখনোই হয়নি। প্রকৃতপক্ষে মুফতি হান্নানকে জীবনে আমি কোনোদিন দেখিনি। সিআইডিতে যখন আমাকে রিমান্ডে নেওয়া হয় তখনই আমি তাকে প্রথম দেখি। অত্র মামলার ঘটনার পূর্বে অর্থাৎ আঠারো আট দুই হাজার চার ইংরেজি তারিখে আমি আব্দুস সালাম পিন্টু সাহেবের সরকারি বাসভবনে যাইনি। সেখানে মুফতি হান্নান বা অন্য কোনো আসামির সাথে আমার কোনো সাক্ষাৎ বা আলোচনার প্রশ্নই ওঠে না, যেহেতু আমি এখনও পর্যন্ত আব্দুস সালাম পিন্টু সাহেবের বাসভবনে কখনোই যাইনি। পরিশেষে সর্বপ্রথম মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট একজন অসহায় মজলুম হিসেবে নামাজে সেজদার মাধ্যমে প্রায়শই আমি এই প্রার্থনা করি, হে আল্লাহ, তুমিই হলে সকল বিচারকের উপরে বিচারক, আহকামুল হাকিমিন, এবং তোমার চেয়ে বড় সাক্ষী এই বিশ্বজগতে আর কেউ নেই। তুমিই সব জানো এবং তুমি সকল সাক্ষীর ঊর্ধ্বে একক সাক্ষী। এই অধম মজলুম গোলাম তোমার দরবারে ফরিয়াদ করছি। একুশ আগস্ট গ্রেনেড মামলা তো হয়েছে এবং নির্দোষ বাইশ জন লোক মারা গেছে এবং শত শত লোক আহত হয়েছে। আহতদের মধ্যে অনেকেই বিকলাঙ্গ অবস্থায় দিন যাপন করছে। তারা তো এই নৃশংসতম মর্মান্তিক ঘটনার বিচার পাওয়ার দাবিদার। হে রাব্বুল আলামিন, যারাই এই ঘটনার সাথে জড়িত, সে যেই হোক, তাদেরকে তুমি দুনিয়াতে ও আখেরাতে কঠিন ও সর্বোচ্চ কঠোরতম শাস্তি প্রদান করবে। এটা একজন অসহায় মজলুম ধর্মপরায়ণ মুসলিম হিসেবে তোমার দরবারে আমার ফরিয়াদ। একই দোয়া সেদিন করেছিলাম যেদিন দশ ট্রাক অস্ত্র মামলায় রায় ঘোষণা হয় এবং রায় ঘোষণার পর সকলের উপস্থিতিতে আদালত কক্ষে বিজ্ঞ আদালতের উপস্থিতিতে আমি উচ্চস্বরে এই একই দোয়াই করেছিলাম, যা পরদিন সকল ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়াতে প্রচারিত হয়। এখানে উল্লেখ্য, আমি প্রকাশ্যে, গোপনে, জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, বুঝে না বুঝে, দেখে না দেখে জীবন চলার পথে অনেক গুনাহ করেছি। জানি না, আমি এই কথা বলছি না বা বলতে চাই না যে আমি সকল গুনার ঊর্ধ্বে। আমিও তোমার একজন পাপিষ্ঠ গুনাহগার। তবে দশ ট্রাক, একুশ আগস্ট, কিবরিয়া, সুরঞ্জিত সেনগুপ্ত সহ এই সমস্ত মামলায় আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেগুলো আমি কোনোভাবেই কিছুই জানি না বা কোনো অবস্থাতেই আমি জড়িত না। আমি সম্পূর্ণ নির্দোষ।
এটাই আমার লিখিত বক্তব্য। আমার বক্তব্যের সমর্থনে সকল পেপার, পত্রিকা, কাগজপত্র ইত্যাদি ফিরিস্তি যোগে মোট চোদ্দটি সংযুক্তিসহ অত্র লিখিত বক্তব্যের সাথে দাখিল করা হল।